হিন্দ বন্ধুরা আশা করি আপনারা ভালো আছেন আমি আপনাদের বন্ধু এক্স সোজার ফিরদোস আপনারা হাজির প্রি ডিফেন্স একাডেমিতে বন্ধুরা আজকে আমাদেরই একটি সিআরপি ফ্যামিলি থেকে একটি নতুন পরিবারের একটি নতুন বাচ্চা আমাদের কাছে এসেছে আমি দাদার সঙ্গে কথা হচ্ছে উনি খুব তাড়াতাড়ি এসআই র্যাঙ্কে হতে চলেছে উনি এখন ছাপ্পান্ন নিয়ে আছেন এখন কোর্স করতে যাচ্ছে কলকাতাতেই আছে রাজারহাট কিন্তু যে জবের সঙ্গে জড়িত রাজারহাট থেকে আমাদের এখানে আসতে ম্যাক্সিমাম পঁয়তাল্লিশ মিনিট থেকে এক ঘন্টা লাগে তারপরেও কিন্তু নিজের সন্তানের জন্য আসতে পারলো না এটাকেই ডিউটি বলা হয় আর এটাই আমাদের ফোর্সের লাইফ যাই হোক আজকের আমি দিদিকে পেয়েছি ওনার ওয়াইফ এবং সাথে সাথে ওনার বাচ্চাকে পেয়েছি তো সর্বপ্রথম ওনাকে ওয়েলকাম জানাই নমস্কার দিদি ভালো আছেন আর বলুন কি খবর আপনার দাদা তো শুনলাম নাইনটি ওয়ানে চাকরি পেয়েছে

ওইটা আমি কিছুই চাইনি আমার ছেলেটা যাতে মতো বার হয়ে যেতে পারে সেটাই আমি চাই আসলে আপনি যে অভিযোগটা করেন প্রত্যেকটা বাবাবার ওই সেভ অবশ্য সেটা হচ্ছে আমার ছেলে পড়ে না হ্যাঁ আমার ছেলে ফাঁকি ফাঁকিবাজ প্রচন্ড ফাঁকিবাজ পড়াশোনা তো একদমই করতে চাই না ওইটা ঘুমায় আপনি বলেন প্রচন্ড হ্যাঁ প্রচন্ড ঘুমায় ও বলেছে মানে ঘরে ঘুমায় এইটা আমার আমার কোনো অন্য কোনো কিছু নাই এইটাই আপনার কাছে আমার একটা আবদার ছেলেটাকে ঠিক গাইড করতে হবে চেষ্টা করবো বেটা তোর নাম কি রাজা ঘোষ রাজা ঘোষ ঘোষরা কি করে দুধ দোয়াই কোনদিন দিয়েছিস জানি না তাহলে পাপাকে আসার পরে বলতে হবে কিছু গরু তোমাদের ওখানে নদীয়াতে দুধের জন্য বিখ্যাত এবং তোমার দুগ্ধজাত যে সকল খাবার আছে সেগুলো অনেক বিখ্যাত তাই না

তো অনেক গল্প করলাম ছেলের সঙ্গে এবং দিদির সঙ্গে আপনারা ভালো থাকবেন আর অবশ্যই ভিডিওটি লাইক করবেন আপনাদের মধ্যে আমি চাইব আপনারা গার্জেন আর নিজের বাচ্চাকে তৈরি করুন কেননা বাচ্চারাই আমাদের আসল সম্পদ সম্পত্তি থাকে না প্রকৃত যদি বড় সম্পদ হয়ে থাকে আমাদের সন্তান সম্পদ ভালো থাকবে জয় হিন্দ জয়